ফাইজলামি করিস নাকি? জিনে নিয়ে যাবো মানে?
আরে হ, তাহলে শোন, ওই লিচু গাছ তলা যখন গেছি তখনই
পারলে এবার সামনে আয়। হ্যাঁ,
তাদের বন্ধু কই গেছে? কো কো দেখি তাদের বন্ধুকে দেখি।
কানা নাকি দেখোস না? এই দেখ।
এবার তোদেরকে কে বাঁচাবে?
হ্যাঁ দিহান, দীপ্তি এত সুন্দর গাড়ি কই পাইলি?
আরে এটা পাইছি পাইছি।
হ্যাঁ, গাড়িটা কিন্তু অনেক সুন্দর।
গাড়িটা অনেক সুন্দর না?
আরে ওই আমরা দীপ্তির সাথে খেলবো। হ্যাঁ
তোরা খেলবি? আচ্ছা ঠিক আছে, তাহলে চল আমরা সবাই মিলে খেলি।
আচ্ছা ঠিক আছে, চল
চল।
ইয়ে
হ্যাঁ
গাড়িটা তো অনেক সুন্দর হয়েছে রে।
এই
ওই আমার ভাই বলে চালাবো, আমার ভাই একটু দিবি?
আরে আনু খেলতেছে না, পরে নিস নি যা।
হ্যাঁ
ওই দেখ একটু দে, ছোট বড় আনতে চাইছে।
আরে এসে খারা দিতাছি। একটু নামো তো, ওট চালাক।
দিছে দিছে, ওট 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 ভাই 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 ভাই,
আয় তাড়াতাড়ি আইস কিন্তু।
বাবারে কই না তোর একটা কিনা দিব নি। হ্যাঁ
এদিক দিয়ে খেল, এদিক দিয়ে খেল।
চল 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 চল, ঘোরা ঘোরা ঘোরা। ও
এই যাইতে দে
হ্যাঁ, দীপ্তি খেলবো দে।
এত তাড়াতাড়ি আর একটু খেলুক আমার ভাই।
আর না না আর দাদা না সর।
হ্যাঁ
এই দিহান, তুই এমন করস কে? পোলাবান মানুষ, একটু চালাই।
না, আমি চালাবো। না, আমি চালাবো, আমি ওই দিক দিয়ে চালাবো।
আমরা ওই দিকে ঘুরে আই. হ্যাঁ
এই দাঁড়া।
এই দাঁড়া, এই গাড়ি এখন দিয়ে দে, দিদি যখন ঘুমায় তখন তোর দিয়ে যাবো।
হ্যাঁ
হ ভাই, ওট দিয়ে দে, থাক দিয়ে দে।
আরে সম্রাট, ও ছোট মানুষ না, তুই কি ওর সমান নাকি? এত পাগলামি করতেছিস কেন? ও ছোট মানুষ, ও চালাইতেছিল তাই ভালো লাগতেছিল।
দেখ দিহান, তুই কিন্তু এখন অতিরিক্ত করতাছস। আমার বাইরে ব্যথা পাবো, কেমনে কান্দতাছে? তুই না কইতি যে অহংকার করে ভালো না, আজকে তুই অহংকার করতাছস।
ঠিক আছে ঠিক আছে, যা নিয়ে যা।
আয় ভাই, হ্যাঁ ওঠ গাড়ি।
ওই দিহান, আমি কিন্তু আমার বাইরে ওই দিক নিয়ে যাবো।
যা যা তোর যা যা, আবার পারলো।
ঘুরে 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 ঘুরে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আছে অন্য। চল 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 চল।
যা
সম্রাটের প্রতি না আমার মাঝে মাঝে রাগই উঠে। দীপ্তি ছোট মানুষ, কানবো না।
ওই তোরা এমন করস কে? গাড়ি কি তোকে? হ্যাঁ
আয় চুপ থাক তুই,
তাই বলে কাজটা কি ঠিক হইছে?
ওই থাক, আমি ওদের।
যা যা। আচ্ছা চল আমরা ওইদিকে বসে আছে।
মনটা খারাপ করলো রে।
চল।
দেখছস
আচ্ছা ঠিক আছে, তুই কান্দিস না। আচ্ছা কোসে ওর আজকাল কি নাই নাকি? ওরে একটু চালাবার দিছি, কখন ধরে গেছে, আধা ঘন্টা এক ঘন্টা ধরে আপনি বয়ে রয়েছি, এখন বন্ধ হইতাছে না।
আরে দীপ্তি ও গাড়ির জন্য কত কান্নাকাটি করতেছে। ওদের তো গাড়িটা নিয়ে আসা উচিত ছিল, কতক্ষণ হয়ে গেছে।
কি বলবো, মিমের তো সেন্সই নাই। ও হলো গেছে সেন্স পোলাপান, বুঝছস? সব সময় কোন একটা জিনিস পাইলে সেটা নিয়ে পড়ে থাকে। যেরকম এখন দিহানের গাড়ি পাইছে, দেখবি এমন ভাবে চালাবো শেষ পর্যন্ত গাড়িটা ভাঙ্গে পড়ে দিব। আমি ওরা খুব ভালোভাবে চিনি। ফালতু একটা মেয়ে।
এগুলো আসলে একটু বিরক্তিকরই লাগে। ওর গাড়ি ও করে দিয়া তুমি লিগা
এই আমার গাড়ি গো
দিহান, তোরে যে আমি কেমনে করে কই, তোর গাড়িটা না নাই।
নাই মানে?
গাড়ি না, দেখ দিহান, তোরে কইলে তো তুই বিশ্বাস করবি না, গাড়ি জিনে নিয়ে গেছে গা।
জিনে নিয়ে গেছে গা
মানে এই ফাইজলামি করিস নাকি? জিনে নিয়ে যাবো মানে?
আরে হ, তাহলে শোন, ওই লিচু গাছতলা যখনই গেছি তখনই
এই আমরা জিন জিন,
জিন, তুমি আমার কাছে কি চাও?
আমরা তোর এই সুন্দর গাড়ি চাই।
কিন্তু এটা তো আমগো না, দেওয়া যাবে না, এটা অন্য মানুষের।
ও গাড়ি জারি থাক, গাড়ি আমাদের চাই। হয়তো গাড়ি দিবি, না হয়তো জান দিবি।
না না না, এই যে এই গাড়ি না, জীবন থাকলে অনেক গাড়ি কিনতে পারো।
ও
পালা পালা পালা। তাহলে শুনলি তো সব।
হেই এটা তোরা কি কর, কি গাঁজা ঘড়ি গল্পের মতো কথা কস? হ্যাঁ
আরে ওরা গল্প বানায় বলতে পারে তো।
হ্যাঁ, আমার গাড়িটা সত্যি করে কখন রাখছস?
তাই তো, জিনে কোনোদিন গাড়ি নিয়ে যায়।
আরে না, সবই সত্যি কথা, তুমি দরকার বলে যাই দেখাও গা।
হো দিহান, জানোস না আমার ভাই যে ডরান ডরাইছে, বাইতে যায় তো আমি ভাবতেছি আমার বাড়ি লবণ পানি খাওয়ামু।
হ্যাঁ বুঝছি বুঝছি, তোর কাহিনী বাদ দে, কি আর করার, গেছে তো গেছে, এটা তো আর ফিরাবো না। ইচ্ছা করে করছিস না গেছে আল্লাহ জানে।
সত্যি
এই সত্যি তাই না? আচ্ছা ঠিক আছে, আমি যাবো, আমার নিয়ে যা। কই দিন আছে শুধু তুই না, আমিও যাবো।
এই তুই যাবি? ঠিক আছে চল। এই যে ভাই, তুই যাস না, তুই গেলে আবার ডরাবি।
আই, তুই এক কাজ কর, তুই এখন নিয়ে যা, আমি ওরে বাসায় দিয়ে গিয়া।
আমি তোকে নিয়ে যাবো, আয়। হ হ যা।
আই চল।
এই চল তো যা দেখি।
আয় দিহান, তুই কি আসবি?
আর না না তোরা যা,
আমরা যাইতাছি।
চল।
দেখ মনে কোন দিন আছে, রূপ কত দরকার।
চল বোন আমরা বাড়িতে চলে যাই। পাগল।
শোনো তার মিয়া, জনগণের ভোট দিয়ে আমার চেয়ারম্যান বানাইছে। আমি তো মনে করি ৭১ যুদ্ধের পরে তো লেখাপড়া করতে পারি নাই, বুঝছো?
হ্যাঁ
সেই জন্য চেয়ারম্যান হইলে আমার একটা দায়িত্ব আছে, এই আমার এলাকায় কোনো ছেলে পেলে যেন অশিক্ষিত না থাকে, এর দিকে আপনারা সবাই খেয়াল রাখবেন।
চেয়ারম্যান সাহেব বলে কি, আমাগর গ্রামের এই যে সব লোক আছে এরা তো সবসময় কাজে ব্যস্তই থাকে, কাম কাজ নিয়ে থাকে, এরা কি আর পড়াশোনা করবো?
না না না, সবার গার্জিয়ান রে বলে দিবেন যে পোলাহান জানি সময় মতো স্কুলে পাঠায়।
মা বাবা এই যে না ওরে।
কিরে বাবা, গাড়ি কো? তুই না গাড়ি নিয়ে গেছিলি?
আরে মা আমি দিছি ওই যে মিমদের কাছে, মিমের ভাই আছে না, ও খেলতে চাইছে, ওই কিসের জিন টিন নাকি ওইগুলো নিয়ে গেছে।
কি জিনে গাড়ি নিছে? জিনে কোন গাড়ি নিতে পারে নাকি?
সেটাকে আমি জানি নাকি, আমি ওদের জিজ্ঞেস করছি তাই বলছো ওরা।
এই কি বললো জিন? হ্যাঁ জিন কনে?
ও চেয়ারম্যান সাহেব, ও কি কইতেছে আমি তো কিছুই বুঝতাছি না।
হ্যাঁ
জিনে কোনদিন গাড়ি নিব নাকি? তোমার পোলায়?
বুঝলাম না কিছু। দিনে দুপুরে কি আবল তাবল কথা কস তুই?
মা
চেয়ারম্যান সাহেব চিন্তা করেন না, আমি আর জিজে যেখানে আছি মানে ভয়ের কোনো কারণ নাই।
হ্যাঁ
না চেয়ারম্যান সাহেব,
আপনি কোনো চিন্তা করেন না, জিন যে জায়গায় আছে আমরা খুঁজে বাইর করতেছি।
হ্যাঁ,
জি চল।
হ্যাঁ চল।
সাবধানে যাই হোক।
চেয়ারম্যান সাহেব, ওরা যে গেল, ওরা দিন দুপুরে জিনের সাথে কি করব? আর জিনে পাবো কই?
হ্যাঁ তুমি সত্যি বলতেছো জিন দেখছো তুমি?
আরে হ্যাঁ আমি দেখি নাই, কিন্তু ওই আমার সাথে যে ছিল আমার বান্ধবী, ওরা দেখছে।
ওরা দেখছে, তুমি দেখো না?
না আমি দেখি নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আর চলে যাই।
আচ্ছা ঠিক আছে, যান
হ্যাঁ, আর কথাটা মনে রাখি না।
আচ্ছা চলো।
আচ্ছা আসুন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা বাবা, জিন আসলে কি করে? জিন কি পোলাপানের গাড়ি নেয়?
না, জিন পোলায়নের গাড়ি নেই কিনা এরকম কিছু জানি না। আর জিন শয়তান বলতে কিছু আছে?
বুঝতে পারছি, আমার দুয়ে দুয়ে চার মিলাইতে হইব, নইলে এটা বের করা যাবো না। আচ্ছা ঠিক আছে, তোমরা অনেক ঘরে যাও, আমি দেখতেছি।
বাবা, খায় যাবি না?
না মা, আগে আমি আমার কাজটা শেষ করে আসি, তারপরে খামুনি, তোমরা নিয়ে যাও।
এই দেখছো তোমার বলেছে।
আল্লাহ জানে, পোলাটার দিকে কিন্তু আমার খুব টেনশন হইতাছে।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে চলো।
দেখ আমার ভয় করতেছে। এই যে এই জায়গাটাতে না জিন আইছিল। ও আচ্ছা, এই জায়গাতে জিনিস হচ্ছিল না। দাঁড়া। জিন, এই জিন, এই যে আমি তোমাদের সাথে দেখা করতে আসছি, আমার কাছে আসো। আরে না না, সত্যি আই বলবো।
কি ব্যাপার আসতেছে না কেন? জিন তো আমি দেখতেছি না। এই জিন,
আইলে ডরাবি, ধাপ কইরা আই পড়বো।
কিরে তোদের এত বড় সাহস, আমাদের ডাকছিস?
কিরে কিরে, ভয় পাইতেছিস কেন? যা, জিনটা বলে কি কবি ক?
তোদেরকে মেরে ফেলবো।
আমাকে বলে নাই, আমাকে ভুলে গেছে, আমাকে ভাবছে আমরা কোন দিন আমরা আমার খুব বলেছে।
না না,
মাফ হবে না।
তোদের আজকে মারবো আমরা। হুমায়ুন চলে গেছে আমরা।
ও এবার চল আমরা এক জায়গায় লুকিয়ে যাই।
হ হ, চল চল।
চল।
করেছি করেছি বাইরে আজকে আমরা চেয়ারম্যানের চামচা, খালি বাইরে দেখ তোর এখন খারাপ ভাড়া করবো।
সামনে যাই।
আয়
আয় আয়।
জিন এলাকায় বলে জিন আছে। এই করে জিন, ওই সাহস থাকলে বাইরে আয়, তোকে মোবাইল নাম্বার দিয়ে আলাপ করবো পরে।
সামনে আয়। হ্যাঁ মায়ের তো পেলাম।
আয়, আমরা চেয়ারম্যানের চামচা।
কিরে, তোদের এত বড় সাহস? হ্যাঁ, আমি যে
আমি কিছু কই না, সাপও কইছে ওর সাহস।
আমি কিছু কই নাই বন্ধু।
এই তোর সাহস আমি কইছি।
ওদেরকে মেরে ফেলবো।
না না না, মাপ চাই, মাপ চাই, মাপ চাই।
এই তোদের অনেক বড় সাহস হয়ে গেছিল। হ্যাঁ, এখন তোদের আমরা একটা না একটা শাস্তি দেব।
শাস্তি
এই এদিকে আয়, দেখ তোদের কি করি। থাম থাম, অনেক হয়েছে। এই তোর একটা কাজ কর, কান ধরে উঠবস কর।
1,
1, 2, 3, 4, 5, 6, 7।
আর জীবনে জিন খেতাবো না।
আমার কথা না, ও মাফ করে দাও বন্ধু।
এই তুই পারবি না, তোকে এখন মেরে ফেলবো। এই এই দাঁড়া, চলে গেলি কেন?
বন্ধু চল।
চল চলে যাই।
ওরে বাবা,
এই কি রে,
দিহান, জিন, সত্যি জিন আছে। মিমজা বলছে একবারে সত্যি।
আরাম করে তুমি এটা মেরে পিঠ একদম ভাঙিয়ে ফেলছে।
ও ওই যে জিন, দুইটা জিন কি কুচি দেখতে রে ভাই, এমন জোরে জোরে আমাকে মারলো, পিঠ পিঠ ভাঙিয়ে গেছে গা।
মানে? বুঝছি, জিন তো করে মারছে, তোদের আর কোনো ক্ষতি করে নাই।
ও না,
এটা যে কেমন জাতের জিন বুঝতে পারছি। আচ্ছা জিনটা কোন জায়গায় আমার নিয়ে চল।
ওই যে ওই যে তুই যা,
আমরা যাবো না, তুই যা, ওই যে ওইদিকে।
এই দাঁড়া, যাবি না মানে?
ওই যে সামনে গেলেই হবে।
তোর আমার ভালো বন্ধু না, আমার বিশ্বাস করিস না?
হ্যাঁ,
তাহলে চল, ওর একটা গাল করে ছাড়বো, চল।
তোর ভালো বন্ধু ঠিক আছে, তোর জন্য সবকিছু করতে পারবো তাও ঠিক আছে, কিন্তু দিনে রাতে মায়ের খাইতে পারবো না।
আরে আমার লয়ে গেলে আমারও তো মারবো নাকি? আমারও মারবো না, কাউরে মারবো না, কোনো কিচ্ছু হবে না, চল আয়।
হ্যাঁ।
ওই কোনে রে, ডাক দে তোকে দিন রে,
ওই তোরা দুইজন কই? সাথে আমগো বন্ধু আছে, আমগো কিচ্ছু হবে না। পারলে এবার সামনে আয়।
ডাক দে।
হ্যাঁ কি আয়?
কিরে, তোদের এত বড় সাহস, তোরা আবার এসেছিস?
আসছি। এবার তোকে শিক্ষা দিব। আমার সাথে আমার বন্ধু আছে।
কি তোদের বন্ধু আছে? তা তোদের বন্ধু কই গেছে? কো কো
না নাকি দেখোস না, এই যে
দেখি তোদের বন্ধুকে দেখি। এবার তোদেরকে কে বাঁচাবে? এবার তোকে মেরে ফেলবো।
এবার মেরে ফেলবো।
দিন, হ্যাঁ দিন গিরে আই. এই আমার বোনের গাড়ি কো, গাড়িতে গেলাম।
মিম জানে, মিম জানে।
হ্যাঁ মিম জানে মানে
হ্যাঁ, আমি বিকল্প, ও হুমায়ুন।
কি তোরা তোকে তো চিনা যায় না।
হ্যাঁ
এই এমন সাজ দিছ, তোকে তো চিনা যায় না, এরকম সাজ কে?
ওই মিম চাচা আমাকে টাকা দিছে তাই এরকম করছি।
মিম, তার মানে সব মিমের কারসাজি। তাই তো দেখতেছি।
ও আমার গাড়িটা গুম করবার লেগে আরাম করছে। মিম কোনে?
মিম ওই যে ওইদিকে আছে, ওইদিকে।
ও ডাক দে, নাহলে কিন্তু একদম দিব। ডাক দে,
ঠিক আছে। মিম, ওই ওই মিম কোনে গেলি?
ডাক দে,
মিম, ওই মিম, ওই কোনে গেলি রে?
ডাক দে।
ওই
ওই মিম দেখে যা একটা নতুন গাড়ি নিয়ে আইছে।
ওই তাড়াতাড়ি আয়, কোনে গেলি?
ও কোনে গেলি?
কি রে
এই যাইছি যাইছি যাইছি।
আই ধর।
কি রে, কোন তোর গাড়ি? হ্যাঁ
নতুন গাড়ি আছে বুঝছস?
নতুন গাড়ি, আগে গাড়িটা দে, একটা দিব কিন্তু সব বাইক দামে হে। হ্যাঁ বাইরে মাথা খুলি মিলি উড়ে এলাম। চিনো তোরা জিন সাজাইছস হ্যাঁ?
মা আমার রে
ওই ওকে দে। এই ওই না
অনেক দিদি দাঁড়া তোরে ঘুরামু। না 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 না,
আর করবে বা?
তোর লেগে মাইরো খাইছি। দাঁড়া, ও দিহান দেখ দিহান।
এই মার, মার। এই আর কোনদিন আবার করবি?
না আসলে হইছে কি লোভ করছিলাম।
ঠিক আছে, আয় চল, লোবার করিস না।
আচ্ছা
আয় চল বাড়িতে চলে যাই। যত সব।
দুই ভাই খুলে দিলাম। এই চল তোর দিকে যত সময় হলো সর দিকে যা।
আবা লোভে বাপ বাপে মৃত্যু, আমি জানি না, তারপরে করছি।